আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা সবাই? আজকে ঈদুল আজহার দ্বিতীয়তম দিন। আমরা গতকাল কোরবানি দিয়েছি আমাদের যার যার সামর্থ্য অনুযায়ী। তো আপনাদের ঈদটা কেমন কেটেছে আমাকে কমেন্টসে জানাবেন। আমার তো খুবই ভালো কেটেছে এবং প্রচণ্ড গরমের সাথে অবশ্য, মানে কালকে যে পরিমাণ গরম পড়েছে আমার মনে হয়নি এই পুরো মানে বছরে এর চেয়ে বেশি গরম আমি অনুভব করেছি। গতকালকে আমার মুখে একদম মনে হচ্ছিল আগুনের ফুলকি কেউ লাগিয়ে দিচ্ছে, এরকমই গরম পড়েছে। এবং আমি আইস দিতে দিতে পুরো মুখটাকে আসলে ঠান্ডায় একদম ইয়া ঠান্ডা করে ফেলেছিলাম আর কি। তো আমি একটু বাইরে হাঁটাহাঁটি করতে গিয়েছিলাম, দেখি একটা ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করছে। তো ফুচকা খেতে আমাদের খুবই ভালো লাগে। তো ফুচকা সম্পর্কে যে যাই বলুক না কেন আমার তো খুবই ভালো লাগে। তো আমি কিনে নিয়ে আসলাম। তো আসলে ওনারা হচ্ছে ফুচকা বিক্রি করে হচ্ছে পরিবার চালায়। তো ফুচকা নিয়ে যারা আজে বাজে কমেন্ট করেন, আমি আশা করব এ ধরনের কমেন্ট না করার জন্য। তো ওনারা হয়তো খুবই পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে এগুলো করছে। তো আমরা কেন শুধু শুধু ওদের পেটে লাথি মারবো? তো সবাই হচ্ছে ফুচকা খাবেন বেশি বেশি, ওটাই আমি বলবো। হুম, ঠিক আছে, কারণ আমরা যদি সন্দেহ করতে যাই।
হ্যাঁ, আচ্ছা, সেই নাম খালি রাখে। তুমি একটা কি করো?